Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমি তানিয়া খান গাজীপুর থেকে বলছি। এই তো ঈদের ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পুরো রমজান মাসে কোনো ব্লগ আপলোড দিতে পারি নাই।
তো এই পুরো রমজান মাসে হচ্ছে আমার বাবা খুবই অসুস্থ ছিলেন, এখনও অসুস্থ। তো আমি আমার বাবার অসুস্থতার কথা মানে আরেকটি ব্লগে শেয়ার করব ডিটেলসে, তো এখানে আর বলছি না, এটা যেহেতু ঈদের ব্লগ। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড হচ্ছে ঈদের বাজার করে নিয়ে আসছিলো। তো এটা হচ্ছে ঈদের দুই দিন আগের ব্লগ। তো এখানে নিয়ে আসছিল হচ্ছে দুইটা সোনালি মুরগি বড় সাইজের রোস্ট, রোস্টের জন্য, একটা ব্রয়লার মুরগি, এক কেজি আলু, এক কেজি পেঁয়াজ, ডিম, তারপর রোস্টের মশলা, লবণ, তেজপাতা, দারুচিনি। তো এগুলো এগুলোতে আর হবে না। তো ওই দিন রাতে হচ্ছে আমরা আবার কিছু শপিং করার জন্য বের হয়েছিলাম। আর বাকি যা যা বাজারগুলো লাগে, শুকনো বাজারগুলো মানে গ্রোসারি আইটেমগুলো, সেগুলো করে নিয়ে আসছিলাম। তো এই তো আমরা হচ্ছে এটা হচ্ছে ওই দিন রাতে গিয়েছিলাম, তো সেদিন বাজার আর খুলিনি, তারপরের দিন খুলেছি। তো এখানে এই বাজারগুলো হচ্ছে স্বপ্ন, তারপর হচ্ছে স্বপ্ন সুপার শপ, তারপর daily নিডস থেকে বাজারগুলো করে নিয়ে আসছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন। আর মেয়ের জন্য কিছু শপিং করে নিয়ে আসছিলাম, তো সেটাও একটু পর শেয়ার করব। তো এই তো এখানে ছিল হচ্ছে দুইটা ইলিশ মাছ। তো এখানে গ্রোসারি আইটেমের মধ্যে ছিল হচ্ছে আলু, পেঁয়াজ, দুধ, দুই পদের সেমাই, লাচা সেমাই, তারপর হচ্ছে লম্বা সেমাই, আদা রসুন, কাজু বাদাম, কিয়া, তারপর কিশমিশ, টক দই, রোস্টের মশলা, মানে বিভিন্ন ধরনের যা যা লাগে আর কি। তো ওই বাজারগুলো হচ্ছে গোছাচ্ছিলাম। তো ওই মুহূর্তে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি একটু কাজে ব্যস্ত, তো তুমি একটু আমাকে মাছটা কেটে দাও। তো এই তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মাছটা কেটে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড হচ্ছে বাসায় থাকলে আমাকে কাজে হেল্প করে দেয়। এই তো তো মাছটা যেহেতু কাটছে তো ভাবলাম একটু ভিডিও করে রাখি, কাজ বাদ দিয়ে ভিডিওটা করছিলাম। তো এই তো মাশাআল্লাহ খুব সুন্দর করে মাছটা কাটছে। তো মাছটা কেটে আবার মাছটাই তো ধুয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে পিসগুলো করেছে। তো এই তো এখানে হচ্ছে আমি সব ধরনের গ্রোসারি আইটেমগুলো বয়মে ঢেলে নিলাম। তো এই বয়মগুলো হচ্ছে ধুয়ে রেখে দিয়েছিলাম, যেগুলো শেষ হয়ে গিয়েছিল। তো এই তো বয়মে ঢেলে নিয়ে এখন জায়গা মতো মানে রেখে দিব যেখানকার জিনিস সেখানে। এই তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার একমাত্র রাজকন্যার ঈদ শপিং। তো এখানে হচ্ছে আমরা দুইটা ড্রেস কিনে দিয়েছিলাম, আর ইয়েলো কালার ড্রেসটা হচ্ছে আমার মেয়ের বড় চাচু গিফট করেছে ঈদে। তো এই তো ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে জুতা কিনেছিলাম, তারপর হচ্ছে চুড়ি কিনেছিলাম। বললাম না গ্রোসারি আইটেম নিয়ে আসছি, তো সেই দিন হচ্ছে মার্কেট থেকে তো এগুলো বাদ বাকি যেগুলো কেনা ছিল সেগুলো কিনে নিয়ে আসছিলাম।
তো চুড়ি কিনে নিয়ে আসছিলাম, ব্যান্ড, তারপর মেহেদি, চশমা, ক্লিপ, যা যা লাগে আর কি। তো ওর বাবার জন্য হচ্ছে একটা পাঞ্জাবি কিনেছিলাম। আর আমি তেমন এবার শপিং করিনি, আমার বাবা যেহেতু অসুস্থ, আমার মা বোনরা কেউ শপিং করেনি। তো ওই মানে চিন্তা করে আমারও আর ভালো লাগে নাই, কিছু কেনাকাটা করতে মন চায় নাই। তো আমার মানে যতটুকু প্রয়োজন ছিল, মানে এবার হচ্ছে আমি শুধু একটা মাত্র ব্যাগ নিয়েছি ঈদের মধ্যে, আর তাছাড়া কিছু নেইনি।
তো
বাবা অসুস্থ থাকার কারণে যেহেতু কেউই মানে ঈদ শপিং করার নাই, আমরাও তেমন করি নাই। তো একটা মাত্রই মেয়ে, তো তার জন্য কেনাকাটা না করলে দেখা যাবে যে ভালো লাগে না। তো এই তো এর তার জন্য এই সামান্য কিছু কেনাকাটা করাই আর কি। তো এটা হচ্ছে ঈদের আগের দিনের ব্লগ। তো আমি হচ্ছে ঈদের আগের দিনের রাতেই হচ্ছে সেমাইটা রান্না করে রেখেছিলাম, যেন সকালে উঠে আমার হাজব্যান্ডকে মিষ্টি মুখ করে যেন নামাজটা পড়ে পড়তে যেতে পারে। তো এই তো এখানে এক কেজি দুধ নিয়েছিলাম, তো লাচ্ছা সেমাই রান্না করব। তো এখানে হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে হচ্ছে ঘন করে জাল দিয়ে নিয়েছি। তো এক চামচ হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, আর চিনি দিয়ে তো ঘন করে জাল দিয়ে নিয়েছি। তো এই এই দুধটা জাল দেওয়ার আগে হচ্ছে আমি লাচ্ছা সেমাইটাকে ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে। তো ঘি আনতে মনে ছিল না, অনেক কিছুই কিনেছি কিন্তু ঘি মানে ঘি যে আনবো কিনতে হবে সেটাই মনে ছিল না। তো তার পরিবর্তে হচ্ছে আমি তেল দিয়ে লাচ্ছা সেমাইটাকে ভেজে নিয়েছি। এই তো বাটির মধ্যে সেমাইগুলো রেখে এই তো দুধটাকে ঢেলে দিলাম। তো এখন হচ্ছে একটু দেখার সৌন্দর্যের জন্য উপর দিয়ে একটু হালকা সেমাই ছিটিয়ে দিলাম, আর হচ্ছে কাজু বাদাম, তারপর হচ্ছে কাঠবাদাম কুচি করে রেখে রেখেছিলাম, তো এই তো সেগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর কিশমিশ দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এই তো আমার হচ্ছে সেমাইয়ের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর এই তো এটা হচ্ছে ঈদের দিনের সকালের ব্লগ। তো সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক জানাতে একটু দেরি হলো, মানে আমার ব্লগটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। ভেবেছিলাম আপলোড করব না, তো ভাবলাম যেহেতু ভিডিও করা আছে এইভাবে তো আপলোড করি। তো এখানে হচ্ছে পোলার রেসিপিটি আমি সম্পূর্ণ দেখালাম না, কারণ এর আগে হচ্ছে আমি পোলার রেসিপি শেয়ার করেছি, তো চাইলে দেখে আসতে পারেন। তো এই তো চালটাকে ভেজে নিয়ে তার মধ্যে পানি দিয়ে এর মধ্যে হচ্ছে গাজর কুচি, মটরশুঁটি, তারপর হচ্ছে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কিশমিশ, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই তো আমার হচ্ছে পোলাওটা অনেকটাই হয়ে গিয়েছে। তো এর উপর দিয়ে হালকা বেরেস্তা কুচি দিয়ে এই তো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য দমে রেখে দিব। তো এখানে হচ্ছে আমি রোস্টের রেসিপি শেয়ার করবো, এর আগে কখনো শেয়ার করা হয় নাই। তো এখানে কাঠবাদাম, তারপরে কাজু বাদাম, কিশমিশ একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজ কুচি বেরেস্তা ব্লেন্ড করে নিচ্ছি। এগুলো হচ্ছে আমি রোস্টের মধ্যে দিব। এই তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেল। তো এখানে হচ্ছে দুইটা সোনালি মুরগি নেওয়া হয়েছে, এর মধ্যে হচ্ছে হালকা পরিমাণ লবণ আর হালকা পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়ে এই তো ভেজে নিচ্ছি এখন। এই তো সবগুলোকে একে একে করে ভেজে নিয়েছি। তো এই তো সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম করে এর মধ্যে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে পেঁয়াজের পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তো বাদাম কিচমিচের পেস্টগুলো যে আছে তো সেগুলো দিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়ে তো এর মধ্যে হচ্ছে তো টক দই দিয়ে দিলাম। এখানে হচ্ছে তিন কাপ তিন চামচ পরিমাণ হচ্ছে টক দই নেওয়া হয়েছে। তো এগুলোকে ফেটিয়ে নিয়ে এই তো দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তো এগুলোকেও কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে হচ্ছে দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু হালকা যেন ঝাল হয়, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে এক প্যাকেট হচ্ছে রোস্টের মশলা দিয়ে দিলাম, রাঁধুনি মশলা। তো এটাকে দিয়ে আমি এখন রান্না করব। তো এগুলোকে এখন ভালোভাবে কষিয়ে নিব তেলের মধ্যে, যে পর্যন্ত না উপরে তেল ভেসে ওঠে। এই তো আমার হচ্ছে দেখতে পাচ্ছেন অনেকটাই কষানো হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে দেড় চামচ পরিমাণ হচ্ছে টমেটো সস দিয়ে দিলাম। তো এটাকেও কিছুক্ষণ ভেজে নিয়ে তো এর মধ্যে হচ্ছে এক তো এখন হচ্ছে এক চামচ পরিমাণ হচ্ছে ভিনেগার দিয়ে দিলাম। তো এগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে তো তো এর মধ্যে হচ্ছে এখন মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলোকে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে অনেকক্ষণ হচ্ছে কষিয়ে নিয়ে তো এখানে হচ্ছে আগে পানিটাকে গরম করে নিয়েছিলাম, তো সেই পানিগুলোকে এখন দিয়ে দিব। এই তো গরম পানিগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে লিকুইড দুধ দিয়ে দিলাম। তো এগুলোকে এখন অনেকক্ষণ হচ্ছে ফুল আঁচে হচ্ছে রান্না করে নেব। তো রান্নার মাঝখানে হচ্ছে এই তো পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে উপর দিয়ে কিছু বেরেস্তা দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে, আমি আরেকটু ঝোল শুকিয়ে নেব। এই তো আমার রোস্টের ফাইনাল লুক। মাশাআল্লাহ, দেখতে যেমনটা সুন্দর হয়েছিল খেতেও তেমন মজা হয়েছিল। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর এদিকে হচ্ছে আমি চার টুকরা হচ্ছে ইলিশ মাছ ভাজি করব। তো এর মধ্যে হালকা হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে এই তো এখন ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিচ্ছি। তো আমার আগে কিছু বেরেস্তা করা ছিল, তো সেই বেরেস্তা উপর দিয়ে ছিটিয়ে এই তো পরিবেশন করে নিলাম। তো আমার হচ্ছে ইলিশ মাছ ভাজা হয়ে গিয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন। তো আমার রান্নাবান্না কমপ্লিট। তো এই রান্নাবান্না শেষ করে এই তো বাবা মেয়ের কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম। এই তো আমার একমাত্র রাজকন্যা, তো আমার মেয়ের নাম হচ্ছে মুনতাহা। তো ওরও একটি চ্যানেল ছিল মুনতাহা বেবি নামে, তো ওকে মাঝখানে ভিডিও করাতে পারছিলাম না, তো ওর নামটা চেঞ্জ করে আমার নামে আরেকটা চ্যানেল, ওই চ্যানেলটার নাম দিয়েছি। তো যাই হোক, তো বাবা মেয়েকে কেমন লাগছে, ঈদের লুকটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর মাশাআল্লাহ বলতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো বিভিন্ন ধরনের পোস্ট নিচ্ছিল ছবি তোলার সময়, তাকে আর বলে দিতে হয় না যে কিভাবে ছবি তুলতে হবে। ছবি তোলার সময় সে একা একাই নিজে বিভিন্নভাবে পোস্ট নিতে থাকে। তো যাই হোক, সেই ছবি তোলার পরেই তো আমাদের খাওয়া খাওয়া দাওয়ার মানে পর্ব এখন।
তো এই তো টেবিলে খাবার পরিবেশন করে দিলাম। তো এখন আমরা সবাই খেয়ে নিব অফ ক্যামেরাতেই। তো আমার ঈদের দিনের আয়োজন এই তো সামান্য কিছু আয়োজন করেছিলাম, পোলাও করেছিলাম, সাথে রোস্ট আর ইলিশ মাছ ভাজা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা যে বিকেলে কোথাও ঘুরতে যাব সেটাও যাওয়া হয় না। আর এবারকার ঈদটা করেছি হচ্ছে আমি যেখানে থাকি, মানে গাজীপুর মাওনা, মানে এবার শ্বশুর বাড়িতেও যাওয়া হয়নি, বাবার বাড়িতেও যাওয়া হয়নি, কিছু ঝামেলা ছিল তার জন্য। যাই হোক, আর মানে কোথাও বিকেলে যে কোথাও ঘুরতে যাব, হাজব্যান্ড বলেছিল চলো কোথাও ঘুরতে যাই, কিন্তু ভালো লাগে নাই। আসলে আমার আব্বু খুবই অসুস্থ, মানে সেই সব চিন্তা করে আসলে কোথাও বেড়াতে যাব মানে মন চায় নাই, মনে তেমন টানে নাই যে ঘুরতে যাব। তো এই তো, আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে বাসায় ছিলাম। তো হাজব্যান্ড হচ্ছে সন্ধ্যার দিকে একটু ঠান্ডার ব্যবস্থা করেছিল, প্রচণ্ড গরম পড়েছিল। তো বলেছিল যে কি খাবে, তো বললাম যে আইসক্রিম নিয়ে আসো, আইসক্রিম খাবো। তো এই তো আইসক্রিম নিয়ে আসছিলো আমাদের জন্য, এই ভ্যানিলা আইসক্রিম নিয়ে আসছিলো আর মেয়ের জন্য কাপ আইসক্রিম নিয়ে আসছিলো। তো এই তো আমাদের এইভাবেই হচ্ছে সারাদিন বাসার মধ্যে মনমরাভাবে হচ্ছে ঈদটা মানে কাটলো। আর সবার কেমন ঈদ আনন্দ কাটলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আমি অনেকে দেখতে পেলাম যে সবাই অনেক ঘোরাঘুরি করেছেন ওই দিন, বেশিরভাগ মানুষই ঘোরাঘুরি করেছেন, আমার মতো এরকম মনমরাভাবে হয়তো অনেকেই কাটান নেই, সবাই আনন্দ করেছেন। তো সবার ঈদ আনন্দ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, জেনে অনেক ভালো লাগবে। তো আজ তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।